যখন স্বামীরা প্রবাসে চলে যায় ওই সময় মেয়েরা এত হট হয় কি জন্য?
ওই যে স্বামী কাছে থাকে না, ওই জিনিসটা করতে মন চায় সেজন্য।
আচ্ছা আপু বলেন তো, বিয়ের পরে মেয়েদের কোন জিনিস বড় হয়ে যায়?
মেয়েদের পমপম বড় হয়ে যায়, যেটা বাংলাতে বলে মেয়েদের হয়ে যায়।
আর কিছু বড় হয় না?
না না, আর কিছু বড় হয় না।
তো অবশ্যই আরো কিছু বড় হয়ে যায়, তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন, তো অন্য কিছু হবে। তো পরবর্তী প্রশ্ন, আচ্ছা বাসরাতে নানি দাদিরে কি শিখাই দেয় বলেন তো?
এটা আমার বিয়ে হয় না, আমি জানি না।
বিয়ে হয় নাই?
না,
আচ্ছা, তো বিয়ে হয় নাই যেহেতু আপনি তো বিয়ে করবেন নিশ্চয় নাকি? আচ্ছা, বিয়ে করার জন্য কোন দেশের ছেলেকে আপনি বিয়ে করবেন?
আমি হচ্ছে রংপুর জেলার।
রংপুর ছেলে বিয়ে করবেন?
জি,
আচ্ছা, রংপুরের ছেলেরা বলে দুর্বল থাকে, এটা কতটুকু যুক্তি?
সেটা আমি জানি না, কিন্তু রংপুরের ছেলে আমার পছন্দ। কিন্তু বিয়ে হবে কি হবে না সেটা হচ্ছে আল্লাহর উপর। আর রংপুরের জেলার ছেলে আমার পছন্দ।
তাই? আচ্ছা, বিয়ের 6 মাস পরে বউরা কি জন্য ভাল লাগে না?
এই যে 6 মাস খাওয়া হয়ে যায়, টেস্ট করা হয়ে যায়, পরে এক তরকারি তো আর প্রতিদিন ভালো লাগে না, এই জন্য মানে বাহিরে মুখ দিতে চায়,
বাহিরে মুখতেছে এই জন্য।
এই জন্য।
তো দর্শক, বাকিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আচ্ছা, বিয়ের পরে কেন বেশি বেশি ঝগড়া হয়, কি জন্য?
বিয়ের পরে একজনের একজন ভালো লাগে না, একটা জিনিস বারবার ভালো লাগে না, এই জন্য মানে সংসারে অশান্তি।
কি জন্য ভালো লাগে না? আচ্ছা, স্বামী যদি বিদেশ থাকে স্ত্রীরা কি কি ফ্যাসিলিটি বেশি পায়,
সুযোগ সুবিধা বেশি পায়, প্রেম করতে পারে, চ্যাট করতে পারে মেসেঞ্জারে, ভিডিও কলে অন্য ছেলেদের সাথে।
কি সুযোগ সুবিধা? আচ্ছা আপু বলেন তো, বাংলাদেশের সবচেয়ে বড় ফলের নাম কি?
বড় ফলের নাম হয়েছে কাঁঠাল, এত বড় আমাদের দেশ, শিওর।
শিওর? আচ্ছা যাই হোক, আপু বলছে কাঁঠাল, তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন বড় ফল আরো কোনো বড় ফল আছে নাকি। আচ্ছা যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। বিয়ের পরে কি জন্য বেশি ঝগড়া লাগে স্বামী স্ত্রীর?
মানে ওই যে মানে তার ওয়াইফ ওই জিনিসটা দিতে চায় না, সেজন্য ঝগড়া করে।
দিতেছে না।
জি,
তো আসলে সব মানুষের মনের কথা আপু বলে দিচ্ছে, আসলে এই জন্যই মনে হয় ঝগড়া লাগে। যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। মেয়েরা মোটা ছেলে করে কি জন্য পছন্দ করে না?
মোটা ছেলেদের বিয়ে করলে ঝরায় ধরতে পারে না, সেজন্য।
ও, মানে ওয়েট নিতে পারে না তার জন্য।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, ওয়েট নিতে কষ্ট হয় আর কি। আচ্ছা, মেয়েরা কখন বেশি হট হয়?
যখন একটু ভালোবাসা দিয়ে কাছে আসতে চায় তখনই হট হয়ে যায়।
পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। এমন কোন জিনিস যেটা গাভীর থেকে 4টা, মেয়েদের থেকে 2টা, কি ওটা?
এই যে মেয়েদের যে দুধ হচ্ছে দুইটা,
আচ্ছা আপু বলেন তো, মেয়েরা ছেলেদের কোন জিনিস দেখে ক্রাশ খেয়ে থাকে?
মেয়েদের চোখ দেখে, মেয়েদের চেহারা দেখে, মেয়েদের সৌন্দর্য দেখে।
আমি এটা বলছি না, বলছি ছেলেদের মেয়েরা কোন জিনিস দেখে ক্রাশ খায়?
ছেলেদের ছেলেদের একটু স্মার্ট, একটু সুন্দর, এটাই তো, আর কিছু না।
ছেলেদের আর কিছু? আর কিছু দেখে না?
না,
তো কোন কাজ ছেলেরা মাঝে মধ্যেই করে কিন্তু মেয়েরা কখনো করতে পারে না,
কি প্রশ্ন করেন এটা তো ভাবতে হবে।
কি হবে এটা?
এটা যে রাস্তাঘাটে যে ইয়া করতে পারে না, মানে মেয়েরা করতে পারে না, প্রস্রাব করতে পারে না, ছেলেরা পারে।
কি?
তারপর রাস্তাঘাটে হচ্ছে মানে শার্ট করলে যাইতে পারে না মেয়েরা, ছেলেরা পারে।
তো এটাই।
এটাই।
আচ্ছা, তো যখন স্বামীরা প্রবাসে চলে যায় ওই সময় মেয়েরা এত হট হয় কি জন্য?
ওই যে স্বামী কাছে থাকে না, ওই জিনিসটা করতে মন চায় সেজন্য।
তাই?
হ্যাঁ।
এটা সব মেয়ে করে মন চায় বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা শিওর।
আচ্ছা যাই হোক, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানতে দেবেন। আপু বলছে প্রবাসে চলে যায় তখন হট বেশি হয়ে যায়, তো আসলে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন সেটার উত্তর। আচ্ছা বলেন তো আপু, ছেলেরা কোন কাজ করলে মেয়েরা কান্না করে দেয়?
ওই যে বেশি জোরে জোরে দিলে কান্না করে দেয়।
বেশি জোরে জোরে দিলে কান্না করে?
জি।
এটা অন্য কিছু হবে আপু, এটা হবে না।